Hello students, good afternoon. আজকে আমি তোমাদের নবম শ্রেণীর আমরা কবিতার পর্ব 2 নিয়ে চলে এসেছি। দেখো, পর্ব 2-এ মানে তোমাদের থার্ড অ্যান্ড ফোর্থ যে স্ট্যাঞ্জা আছে, দুটো স্ট্যাঞ্জা আমি আগেই পড়িয়ে দিয়েছি, বাকি তোমাদের 8টা স্তবক আছে। তো এখানে 3 নম্বর আর 4 নম্বরটা আজকে পড়াবো। কবি হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে আমি আগের ক্লাসে তোমাদেরকে বলেছি। চলে আসছি মূল পাঠে। দেখো, জ্ঞানের নিধান আদি বিদ্বান কপিল সাংখ্যকার এই বাংলার মাটিতে গাঁথিল সূত্রে হীরকহার। এই বাংলার মাটিতে গাঁথিল সূত্রে হীরকহার। বাঙালি অতীশ লঙ্ঘিল গিরি তুষারে ভয়ঙ্কর, বাঙালি অতীশ লঙ্ঘিল গিরি তুষারে ভয়ঙ্কর, জ্বালিল জ্ঞানের দীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর। কিশোর বয়সে পক্ষধরের পক্ষ সাধন করি, বাঙালির ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি। বাংলার রবি জয়দেব কবি কান্ত কোমল পদে, করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে। দেখো, স্থপতি মোদের স্থাপনা করেছে বরভূদরের ভিত্তি, শ্যামকম্বোজে ওঙ্কার ধাম মোদেরই প্রাচীন কীর্তি। ধ্যানের ধনে মূর্তি দিয়েছে আমাদের ভাস্কর, বিটপাল আর ধীমান যাদের নাম অবিনশ্বর। আমাদেরই কোন সুপটু পটুয়া লীলায়িত তুলিকায়, আমাদের পট অক্ষয় করে রেখেছে অজন্তায়। কীর্তনে আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি, মনের গোপনে নিভৃত ভুবনে দ্বার ছিল যতগুলি। দেখো, প্রথমে যে স্তবকটা দেখছি ওখানে কিন্তু জ্ঞানের নিধান আদি বিদ্বান কার কথা বলা হয়েছে? কপিল সাংখ্যকারের প্রসঙ্গ এখানে কবি এনেছেন। কেন না এই বাংলার মাটিতে কিন্তু তিনি তার যত দার্শনিক সূত্রগুলো লিখে গেছেন এই বাংলার মাটিতে বসে, বঙ্গভূমিতে। বাঙালি অতীশ অতীশ লঙ্ঘিলগিরি তুষারে ভয়ঙ্কর। তোমরা জানো তিব্বত খুব দুর্গম একটা জায়গা এবং সেখানে খুব তুষারাবৃত দুর্গম একটা জায়গা এবং জঙ্গলাকীর্ণ। সেখানে বাঙালি অতীশ দীপঙ্কর আমাদের এই বঙ্গ থেকে গিয়ে কি করেছে? জ্ঞানের শিখা জ্বালিয়েছে, ধর্ম প্রচার করেছিলেন, বৌদ্ধ ধর্ম প্রচার। কিশোর বয়সে পক্ষধরের পক্ষ সাধন করি। পক্ষধরের পক্ষ সাধন বলতে এখানে একটা ইতিহাস আছে। পক্ষ সাধন হচ্ছে যে ডানা কেটে ছিঁড়ে ফেলা, ঠিক আছে, ডানা কেটে দেওয়া। পক্ষধরের পক্ষ সাধন আমি তোমাদের সারমর্মে বলে দেব। বাঙালির ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি।
পক্ষধরের একটা যে ঘটনাটা রয়েছে, পক্ষধরকেই বাঙালির ছেলে বলা হচ্ছে। সেই যশের মুকুট পরে ফিরে এসেছিল, জিতেছিল কোনো কিছুতে, ঠিক আছে। বাংলার রবি জয়দেব কবি কান্ত কোমল পদে। আমাদের বাংলার কবি কাকে বলা হচ্ছে? জয়দেবকে বলা হচ্ছে। জয়দেবের কোন কাব্যটা আমাদের খুবই মানে খুব জনপ্রিয়, কোন কাব্যটি বলো তো? জয়দেবের গীত গোবিন্দ। রাধাকৃষ্ণ বিষয়ক পদ, কান্ত কোমল পদ, ওই পদ যে তিনি রচনা করেছিলেন সেই পদগুলোর কথা বলা হয়েছে। করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে, অর্থাৎ ওই যে পদ, ওই পদ তিনি সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন। কাঞ্চন কোকনদ বলতে এখানে সোনার কাঞ্চন, কাঞ্চন হচ্ছে সোনা, কোকনদ বলতে এখানে পদ্ম ফুলের কথা বলা হয়েছে, ঠিক আছে। স্থপতি মোদের স্থাপনা করেছে বর ভূধরের ভিত্তি, অর্থাৎ আমাদের এই বঙ্গভূমিতে কী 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 কীর্তি রয়েছে সেই কীর্তিগুলোর কথা কবি এই স্তবকে তুলে ধরেছেন। স্থপতিরা কি তৈরি করেছে? বর ভূধরের ভিত্তি, অর্থাৎ বৌদ্ধ বিহার বা বৌদ্ধ মন্দির। শ্যাম কম্বোজে ওঙ্কার ধাম মোদেরই প্রাচীন কীর্তি। আরেকটা কি, আমরা বাঙালিরাই আমাদের এই বঙ্গেই বা বঙ্গ থেকেই গেছে শ্যাম কম্বোজে যে ওঙ্কার ধাম হয়েছে, এই হিন্দুরাই কিন্তু, এই বাঙালিরাই কিন্তু সেই মানে সেই শ্যাম কম্বোজ বলতে এখানে থাইল্যান্ডের কম্বোডিয়ার কথা বলা হয়েছে। উত্তর কম্বোডিয়ায় ওঙ্কার ধাম মানে আঙ্কার ভাটের একটা মন্দির আছে বিষ্ণুর, তো সেইটাও কিন্তু ওটা হিন্দুদের মন্দির হিসেবে বিবেচিত। তো এই হিন্দু বাঙালিরাই কিন্তু তা গড়েছে, সেই জন্য বলছে মোদেরই প্রাচীন কীর্তি। তারপর দেখো, ধ্যানের ধনে মূর্তি দিয়েছে আমাদের ভাস্কর। ধ্যান বলতে এখানে যে ধ্যান করছে, যিনি ধ্যানী, তার ধ্যানকে এখানে বলা হয়েছে। তার যে মূর্তি, তার যে কোমল রূপ, সেই রূপের মূর্তি ভাস্কররা কিন্তু ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। বিটপাল আর ধীমান, এই ভাস্কর্য আমাদের এখানে ভাস্কর কারা? ভাস্কর হচ্ছে বিটপাল আর ধীমান, হ্যাঁ, ভাস্কর এদের বলা হচ্ছে। তাদের ভাস্কর্য হচ্ছে, এই কাজগুলো হচ্ছে ভাস্কর্য, যাদের নাম অবিনশ্বর। ভাস্করের নাম এখানে দুজনের পাওয়া গেছে, বিটপাল আর ধীমান। আমাদেরই কোন সুপটু পটুয়া লীলায়িত তুলিকায়, আমাদের এখানে যে পটুয়া কাদের বলা হয়, পটশিল্প যারা অঙ্কন করে থাকে তাদেরকে বলা হয়ে থাকে পটে, মানে পটশিল্পী যাদের বলা হয়, বা পটে যারা অঙ্কন করে থাকে চিত্র, তাদেরকে বলা হয় পটুয়া। তো সেই পটুয়ারা তার তুলি দিয়ে যে ছবিগুলো এঁকেছিল পটে, সেই পটের ছবিগুলো অক্ষয় হয়ে রয়েছে কোথায়? পট তো এখন আর পাওয়া যায় না, তো সেগুলো কোথায় অক্ষয় হয়ে রয়েছে? অজন্তার গুহাচিত্র। অজন্তার গুহাচিত্রই একই, বুঝতে পেরেছো, একই চিত্র রয়েছে আর কি, অজন্তা এটা অক্ষয় করে রেখেছে। কীর্তনে আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি। আমাদের বঙ্গদেশের একটা লোকগীতির মধ্যে পড়ছে বাউল আর বাউল আর কীর্তন, হ্যাঁ কীর্তন আর বাউল, তা আমরা তাতে আমরা কি করেছি, আমাদের খুলি দিয়েছি। আচ্ছা, মনের গোপনে নিভৃত ভুবনে দ্বার ছিল যতগুলি, মনের গোপনে যত নিভৃতে যতগুলো দ্বার ছিল, মনের দ্বার আমরা বা নিবেদিত প্রাণ হয়েছি এই কীর্তনে আর বাউলে, আমরা একাকার হয়ে গেছি। দেখো সারমর্মে আমি কি বলছি, সারমর্মে আছে কবিতায় ঋষি কপিলের কথা বলা হয়েছে, যিনি ছিলেন সাংখ্য দর্শনের প্রণেতা, কপিল সাংখ্যকার। হ্যাঁ, ইনি ছিলেন কর্দম প্রজাপতি ও দেবাহুতির সন্তান। এটা একটা পৌরাণিক কাহিনী রয়েছে। এই সাংখ্য দর্শনের নিরীশ্বরবাদের কথা তিনি বলেছেন, কোনো ঈশ্বর নয়, নিরীশ্বরবাদ। এই সাংখ্য দর্শনে তিনি শ্বেতাশ্বতর উপনিষদ তাকে, কোন উপনিষদ তাকে এই নিরীশ্বরবাদ বলেছেন, কোন তাকে কপিল সাংখ্যকার যিনি ছিলেন তিনি নিরীশ্বরবাদের প্রণেতা ছিলেন এবং শ্বেতাশ্বতর উপনিষদ তাকে এই আখ্যা দিয়েছিল। আচ্ছা, স্বজাতি মাহাত্ম্য, দেখো স্বজাতি মাহাত্ম্য প্রচারক কপিলকে কবি, মানে স্বজাতি মাহাত্ম্য প্রচারক কে, এখানে স্বজাতি মাহাত্ম্য প্রচারক হচ্ছে কবি সত্যেন্দ্রনাথ দত্ত। তিনি কবি স্বজাতি মাহাত্ম্য প্রচারক কবি কবিতায় বাঙালি জ্ঞানে গ্রহণ করেছে কপিলকে, ঠিক আছে। কপিলকে কবি, তিনি ছিলেন স্বজাতি, নিজের স্বজাতিকে, অর্থাৎ কবি সত্যেন্দ্রনাথ দত্ত তো একজন বাঙালি, তো তিনি নিজের স্বজাতির মাহাত্ম্যকে প্রচার করার উদ্দেশ্যেই কপিলের প্রসঙ্গ নিয়ে এসেছেন। ওনাকে জ্ঞানের নিধান আদি বিদ্বান বলা হয়েছে কপিল সাংখ্যকারকে। তার মতে এই জগৎ হচ্ছে জড় প্রকৃতি থেকে উদ্ভূত, অর্থাৎ সাংখ্যকার বলছেন যে এই জড় প্রকৃতি থেকেই কিন্তু আমাদের এই জগৎ উদ্ভূত হয়েছে। হ্যাঁ, তো এইটা হলো একটা সূক্ষ্ম দার্শনিক তত্ত্ব। এই দর্শন তিনি কোথায় বসে লিখেছিলেন? আমাদের এই বাংলার মাটিতে বসেই লিখেছিলেন। সেই জন্য বলেছে হীরক সূত্রে গাঁথিল হাড়। দেখো, বাঙালি অতীশ দীপঙ্কর, অতীশ দীপঙ্করের নাম অনেকেই জানো। বাঙালি অতীশ দীপঙ্কর সুদূর তিব্বতে গিয়ে বৌদ্ধ ধর্মকে প্রচার করেছিলেন। পক্ষ সাধন কথাটির অর্থ হলো ডানা কেটে নেওয়া। বাঙালি পণ্ডিত, এই যে তোমাদের বললাম একটা ঐতিহাসিক কাহিনী রয়েছে, সেটা হলো দেখো, বাঙালি পণ্ডিত রঘুনাথ শিরোমণি মিথিলার মহাপণ্ডিত ছিলেন। মিথিলার মহাপণ্ডিত যিনি ছিলেন তার নাম হলো পক্ষধর মিশ্র। সেই পক্ষধর মিশ্রকে বাঙালি পণ্ডিত রঘুনাথ শিরোমণি বিতর্ক সভায় পরাজিত করেছিলেন। হ্যাঁ, তিনি হলেন মিথিলার, তিনি বাংলার ছিলেন না পক্ষধর মিশ্র। তাকে হারিয়ে দিয়েছিলেন বিতর্ক সভায় কে না আমাদের এই বাংলার পণ্ডিত বাঙালি রঘুনাথ শিরোমণি। সেই জন্যই কবি বলেছেন যে একেই কবি পক্ষধরের পক্ষ সাধন বলেছেন।
জয়দেবের গীতগোবিন্দম কাব্য কান্ত কোমল পদ বা কাব্যধারার শাশ্বত স্থান অধিকার করেছে। দেখো, গীতগোবিন্দম কাব্যটা কার লেখা? জয়দেবের লেখা। এই কাব্যটি তিনি সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন তার পদগুলি। তো এই পদগুলোকেই কান্ত কোমল পদ বলা হয়েছে, যেটা কাব্য সমগ্র সাহিত্যের মানে সমগ্র বাংলা সাহিত্যের কাব্যধারার ইতিহাসে শাশ্বত স্থান অধিকার করে রয়েছে। সংস্কৃত ভাষায় তার কাব্য কাঞ্চন কোকনদে সুরভি সঞ্চার করেছে। কোকনদ হচ্ছে পদ্ম, লাল পদ্মকে বলা হয় কোকনদ, হ্যাঁ। আর কাঞ্চন কোকনদে মানে এখানে সোনার পদ্ম বলা হচ্ছে। তো সেই কাব্য সোনার পদ্মের সাথে তুলনা করা হয়েছে তার কাব্যকে, ঠিক আছে। সেখানে সুরভি অর্থাৎ সুগন্ধ সঞ্চার করেছে। যদি এমন বলা হয় যে জয়দেবের কবিতায় জয়দেবের গীতগোবিন্দম কাব্যকে বা জয়দেবের কোমলকান্ত পদগুলিকে বা পদাবলীকে কিসের সাথে তুলনা করা হয়েছে, বলতে হবে কাঞ্চন কোকনদের সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। দেখো নেক্সট স্ট্যাঞ্জায় যেটা আছে, যেটা পড়ালাম, সেখানে স্থপতিদের কথা বলা আছে। স্থপতি, ভাস্কর্য, ভাস্কর, তাদের কথা, তাদের কীর্তির কথা, তাদের ভাস্কর্যের কথা বলা আছে। কি আছে দেখো, স্থপতিরা বরভুদর অর্থাৎ বৌদ্ধ মন্দির স্থাপনা করেছেন। শ্যাম কম্বোজে ওঙ্কার ধাম আমাদেরই প্রাচীন কীর্তি কবি বলেছেন। দেখো, কম্বোজ হচ্ছে কম্বোডিয়া। উত্তর কম্বোডিয়ায় আঙ্কারভাট বিষ্ণু মন্দির আছে। আঙ্কারভাট বলে একটা বিষ্ণু মন্দির আছে, যা পৃথিবীর বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ। এটা কিন্তু দেখো 1200 শতকের প্রথম দিকে এই মন্দির স্থাপিত হয়েছিল, যা ইতিহাস রয়েছে। আর 400 একর জমিতে এই মন্দির কিন্তু অবস্থিত। আর এই যে এটা হিন্দুদের একটা মন্দির হিসেবে বিবেচ্য, হিন্দুদের মন্দির, হ্যাঁ। ধ্যানের ধন অর্থাৎ ধ্যানীর কোমল রূপের, ধ্যানী আর যে ধ্যান, তার যে কোমল রূপ, ধ্যানী ধ্যান করে, তার যে কোমল রূপ, সম্পূর্ণ রূপটা, সমগ্র রূপটার একটা কোমল কোমল রূপের কথা এখানে বলা হয়েছে। সেই কোমল রূপের মূর্তি গড়েছে আমাদের ভাস্কর। আমাদের ভাস্কর কারা? ভাস্কর্য শিল্পে কারা কারা নাম বহুল, কাদের নাম বহুল পরিচিত? দেখো, বিটপাল ও ধীমানের নাম বহুল পরিচিত। আমাদের কোনো সুপটু পটুয়া তার তুলিতে পটচিত্র অঙ্কন করেছে, তাকে অক্ষয়দান করেছে কে? অজন্তার গুহা। কীর্তন আর বাউল আমাদের বাংলার লোকগীতির অন্যতম ফসল, ঠিক আছে। লোকগীতির অন্যতম ফসল কোনগুলো? কীর্তন আর বাউল। যদি বলা হয় যে এখানে কি কি গানের কথা বলা আছে, বলতে হবে গানের প্রসঙ্গ কীর্তন আর বাউল। তাতে আমরা নিবেদিত প্রাণ, ঠিক আছে, আমরা বাঙালি নিবেদিত প্রাণ, হ্যাঁ, সব দ্বার রুদ্ধ করে দিয়েছে। বাঙালিরা এই গান বা কীর্তন আর বাউলে তাদের প্রাণ নিবেদিত করে দিয়ে নিবেদন করেছে এবং সব মনের যত দ্বার ছিল সব দ্বার রুদ্ধ করে তাতে মানে আপন করে নিয়েছে। আচ্ছা দেখো, প্রশ্নোত্তর পর্বে আমি চলে আসছি। প্রশ্নোত্তর পর্ব 1 নম্বরে, জ্ঞানের নিধান আদি বিদ্বান কাকে বলা হয়েছে? কপিল সাংখ্যকার। 2-এ আছে, তিব্বতে জ্ঞানের দ্বীপ কে জ্বেলেছে? বাঙালি অতীশ দীপঙ্কর। পক্ষসাতন শব্দের অর্থ কী? ডানা কেটে নেওয়া। বাংলার রবি ড্যাশ কবি কান্ত কোমল পদে, এখানে হবে জয়দেব। 5-এ দেখো, কোকোনাট শব্দের অর্থ কি? লাল পদ্ম। ড্যাশ মোদেরই প্রাচীন কীর্তি, ওঙ্কার ধাম। আমাদের ভাস্কর কে কে? বিটপাল ও ধীমান। আমাদের পট অক্ষয় হয়ে আছে কোথায়? অজন্তায়। আমরা কিসে আমাদের খুলি দিয়েছি? কীর্তনে আর বাউলে। ঠিক আছে, দেখো আরও কিছু প্রশ্ন আমি রেখেছি। 1 নম্বরে দেখো, এই বাংলার মাটিতে গাঁথিল সূত্রে হীরকহার কোন কবিতার অংশ? কার কথা বলা হয়েছে? কবিতার ব্যাখ্যায় বুঝিয়ে দাও। ঠিক আছে। 2 নম্বরে দেখো, পক্ষধরের পক্ষসাতন কেন বলা হয়েছে? 3 নম্বর, সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো 4 নম্বর, শ্যাম কম্বোজে ওঙ্কার ধাম মোদেরই প্রাচীন কীর্তি ব্যাখ্যা করো। 5-এ আছে, আমাদের পট অক্ষয় করে রেখেছে অজন্তায় কোন কবিতার অংশ? কবিকে উদ্ধৃতাংশটি ব্যাখ্যায় বুঝিয়ে দাও। হলো 6, কীর্তন আর বাউলের গান কেন বলা হয়েছে? লোকগীতির ফসল, সেই কারণে কিন্তু বলা হয়েছে। তাহলে আমি এই তিনটে তিনটে করে দুটো স্তবক থেকে তিনটে তিনটে করে বড় প্রশ্ন আমি দিলাম। তোমরা এগুলোর নোটস পেতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কন্ট্যাক্টস নাম্বার আমি বলে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার 9804753270। ঠিক আছে। তাছাড়া তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তাও তোমাদের নোটসের যদি প্রয়োজন পড়ে বা যদি পড়তে চাও। আর তোমরা ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, মন দিয়ে পড়াশোনা করো, বেল আইকন দিয়ে রাখো, যাতে নোটিফিকেশানগুলো সময় সময় তোমরা ক্লাসের পেয়ে যাও। লাইক করো, শেয়ার করো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you.